গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new blogs Piyali Atanu daily ব্লগসে তোমাদের স্বাগত। তো দেখতেই পাচ্ছ আজকে রয়েছে কাঁধে হচ্ছে স্কুলের ব্যাগ, তার মানে রিমোকে হচ্ছে স্কুলে দিতে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি, তো সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। আর এখন তোমাদের দাদা সোমবার করে ছুটি নিচ্ছে, বুধবার করে আর এখন ছুটি নেয় না। তো সকাল সকাল রিমোকে স্কুলে দিতে যাচ্ছি, ওখান থেকে যাব হচ্ছে বাজারে। তো ওই জন্য আমার ইচ্ছে হলো একটু যাওয়ার, কারণ কি বলতো তোমাদের দাদা মানে বাজারে গেলে না এক গাদা মাছ কিনে আনে না, যেটা আমাদের দু সপ্তাহ আড়াই সপ্তাহ এরকম রেখে রেখে খেতে হয়। আর আমার অতদিন না রেখে রেখে খেতে একদম ভালো লাগে না মাছ, তো ওই জন্য বেসিক্যালি আমার যাওয়া ওর সাথে। তো দেখো আমি চলে এসেছি, আমি বলছি আমরা স্কুলের কাছে চলে এসেছি, এখানে আরও দুজন ওয়েট করছিল। তো ওদের আসলে গেটটা তালা দিয়ে রাখে তো সবসময়, বাচ্চা যেহেতু ছোট ছোট, তো ওই জন্য ডাকতে হলো। তারপর ওকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিয়ে দেখো আমি আর তোমাদের দাদা বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। তো আমাদের পাড়ায় যে বাজারটা বসে আর কি, হলনগর বাজার, আমরা সেখানে যাইনি, যেহেতু ছুটির দিন আছে, সকাল সকাল বেরিয়েছে, ওই জন্য দুজনের মনে হলো একটু দূরে যাই আর কি। তো দেখো এটা হচ্ছে দাসপাড়ার বাজার, এখানে না অনেক রকমের মাছ পাওয়া যায়। তো ফাইনালি মাছ দেখছি আর কি, কি মাছ নেওয়া যায়, দাম দর করছি। তো এখান থেকে কি মাছ নেবো, কি কি মাছ নেবো তোমাদের তো সেটা দেখাবো বাড়িতে গিয়ে। তো দেখো এখানে নিয়েছি হচ্ছে ভোলা মাছ আর নিয়েছি হচ্ছে বেলে মাছ। তো মাছগুলো বেশ ঠিকঠাকই ছিল, ফ্রেশই ছিল, কিন্তু একটা প্রবলেম কি, এরা কেটে দেয় না, তোমাকে বাড়িতে এসে কাটতে হবে। তো যেটা একটা ঝামেলার বিষয় আর কি, বিশেষ করে এই তাড়াহুড়ো সংসারে। তো দেখো এবার দেখেছি হচ্ছে কাঁকড়া, অনেক দিন জানো তো কাঁকড়া খাই না, কাঁকড়াগুলো খুবই ছোট ছোট ছিল, কিন্তু মানে ইচ্ছে হলো যায় না কেন যে একটু ঠিক আছে চলো নিয়ে দেখি কেমন হয় আর কি। তো ওই জন্য আর দামটাও কম দিচ্ছিলো, পাঁচশো গ্রাম চল্লিশ টাকায় দিচ্ছিলো, ওই জন্য নিয়ে ফেললাম পাঁচশো গ্রাম। আর এখানে দেখো কি ছোটো ছোটো শঙ্কর মাছ, এত ছোটো শঙ্কর মাছ আমি কোনোদিনও দেখিনি। তো ওখানে সব bazar kora হয়ে গেছে, আবার যাবো আমরা পরে অন্য একটা জায়গা। তো তার আগে খিদে পেয়ে গেছিলো, আর সেদিনকে তোমাদের দাদাই পুজো দেবে আর কি, ওই জন্য ভাবলাম যে চলো তাহলে একটু খাওয়া যাক। তো দেখলাম গরম গরম একদম কচুরি হচ্ছে, যেটা ডালের কচুরি ছিল, তো বাস ব্যাস ডালের কচুরি নিয়ে নিলাম। আর এবার হচ্ছে খাবার পালা। তোমাদের দাদার ইচ্ছা হচ্ছিলো ফাটা পরোটা খাবে, বাট আমার ইচ্ছা হচ্ছিলো না ফাটা পরোটা খাবার আর কি।
এটা খাবো মা।
তো ব্যাস আর কি গরম গরম কচুরি নিয়ে নিলাম। আর দেখো এবার নিয়েছি হচ্ছে একটা ডিম কষা, আমার নিতে চাইছিলাম না, বাট তোমাদের দাদা বারবার বলছিল, ঠিক আছে চলো নিই তাহলে, বর যখন খাওয়াতে চাইছে সে সুযোগ আর কে ছাড়ে, তাই না? তো খাওয়া হয়ে গেছে, ওখান থেকে খেয়ে দিয়ে দেখো বেরিয়ে পড়েছি। তোমাদের বললাম যে ওখান থেকে আমরা সমস্ত মাছ নিয়ে নিই, আর একটু মাছ নেওয়ার আছে আর কি। আর তোমাদের দাদার সাথে গেলে যেটা হয় আর কি, ও কোনোদিনও শুনবে না। আর এখানে দেখো এখানে বিক্রি হচ্ছিলো শাপলা, আর অনেক দিন পর আর কি শাপলা দেখলাম। তো ব্যাস নিয়ে ফেললাম দু আটি শাপলা, আর অনেক সস্তায় দিচ্ছিলো, মানে জেনারেলি যে দামে বিক্রি হয় তার হাফের হাফ দামে দিচ্ছিলো। উনি আসলে কোথাও থেকে একটা নিয়ে এসেছিলো, তো ওই কারণে অত কমে দিয়ে দিচ্ছিলো, একসঙ্গে অতগুলো নিয়ে এসেছিলো বলে আর কি। তো দু আটি নিয়েছে। এবার দেখো ফেরার পথে ওখান থেকে তোমাদের দাদা কিছু মাছ কিনেছিল, কিনেছিল হচ্ছে একটু ইলিশ, একটু ট্যাংরা।
মানে আলটিমেট আমি যে কারণে গেলাম আর কি তোমাদের দাদার সাথে, যে একসঙ্গে আমি এত মাছ কিনবো না, অল্প অল্প যখন যতটা দরকার কিনে আনবো, শুনলো না আর কি, সে একসঙ্গে আমাকে কিনেই আনতে হলো এক গাদা। আর ওকে বললেও শুনতে চায় না, ওই জন্য আমি বেশি বলি না বাবা, আবার তোমাদের দাদা রেগে টেগে যাবে, কোথা থেকে ওর এই ইয়েটা আছে, কিন্তু ওকে যদি বেশি বলি না ও রেগে যায়। এবার দেখো আমি তো কাঁকড়া ছাড়াতে পারি না, তো তোমাদের দাদাকে বললাম আর কি তুমি ছাড়াতে পারবে তো? বললো হ্যাঁ আমি ছাড়াতে পারবো, তাই আর কি নিয়ে আসা। তো এখানে আমি ওকে কাঁকড়া ছাড়াতে দিয়েছি, তো কাঁকড়া ছাড়াচ্ছে। আমি ওকে জিজ্ঞেস করছিলাম তুমি কাঁকড়া ছাড়ানোটা কোথা থেকে শিখেছো, তো ওখানে বলছিল সেটাই, কিন্তু এত আস্তে আস্তে বলেছে যে তোমাদের কাছে আর কি আওয়াজটা গিয়ে পৌঁছাতে পারছে না, ওই জন্য আর কি আমি ওর সাউন্ডটা মিউট করে আমি আর কি তোমাদেরকে বলে শোনাচ্ছি। তো আর কি কোন বাজারে গেছিলো, ওখানে কাঁকড়া কিনেছিল, ওখানে যে মানে কাঁকড়া বিক্রি করছিলো সে ওকে কী করে কাটতে হয় দেখিয়ে দিয়েছিল। হয়ে গেছে, এক্ষুনি জাস্ট কেটে উঠলাম, খালি ধোবো। দশটা বাজতে যায়, রিমো চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে, তার আগে এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই। আর আজকে সকালে আমি স্নান করে যাইনি, আমি জানতাম মাছটা চানলে এগুলো ধুতে ধুতে হবে, আবার সে স্নান করো, ওই জন্য একেবারে সব পরিষ্কার টরিষ্কার করে আর কি মানে স্নান করবো। আর এই যে শাপলাগুলো দেখছো, শাপলাগুলো অনেক সস্তায় পেয়েছি। তো গাড়ির বাঞ্চটা দেখেই তোমরা বুঝতে পারছিলে, মানে ওনার কাছ থেকে আরও মানে যারা লোকাল আছে পাইকারি দরে আর কি সবজি বিক্রি করে নিয়ে গেছে, মানে সামনে একজন চল্লিশ পঞ্চাশটা করে নিয়েছিল, তোমরা ভিডিওটায় দেখবে আর কি। তো চলো তাড়াতাড়ি করে আগে এগুলো গুছিয়ে নিই, মাছ টাছগুলো সব ধুয়ে নিই, এগুলো কাটা হয়েছে, এই জাস্ট কেটে উঠলাম। কাঁকড়াটা তোমাদের দাদা ছাড়াক আর কি, কাঁকড়াটাও ধোবো সব ধুয়ে। আজকে রান্না করবো হচ্ছে কাঁকড়াটা, কারণ একদম ফ্রেশ পেয়েছি, ছোট ছোট যদিও, অনেকদিন খাই না বলে খুব ইচ্ছে হলো খাওয়ার, তো কাঁকড়াটা আলু দিয়ে করবো আর কি, করবো যখন তোমাদের তো দেখাবোই। তো চলো তাড়াতাড়ি করে আগে কাজগুলো এগোতে থাকি।
কেন? itu itu ছোট কাপকা, ছোট কাপকা।
দেখো এদিকে রিমো এক্ষুনি স্কুল থেকে এসে আরো দেখে ভয় পালাচ্ছে, একবার ছেড়ে দেওয়া হয়েছিল ঘরে, ছেড়ে দিয়েছিল দেখে দৌড় ঘরে, আবার ওর বাবা ডেকে ডেকে নিয়ে এসছে।
এটা কি বলে? এটাকে বলে ক্র্যাব। কি বলে?
দেখো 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 এটা পালিয়েছে।
এই দেখ, এই দেখ, আয়, এই দেখ, ছেড়ে দিয়েছি। আয়।
আয় নাম গো, জামা প্যান্ট খুলে দি, নাম দেখ ক্র্যাপটা দেখ।
কাকা
এই দেখ, ক্র্যাব, ক্র্যাব, এটা কি?
কা কাকা ই বাবা
কাঁকড়া।
ও আবার পালিয়েছে। দেখো না আমার এখানে সব কাজ কখন যে করবো বুঝে উঠতে পারছি না। কাটাকুটি আরম্ভ করেছি, এখনো হাফ ধোয়া বাকি, রান্নাটা বসিয়ে বাকি ধোয়াগুলো ধোবো আর কি। কেটে নি, দাঁড়াও কেটে নিয়ে আবার কথা হচ্ছে। তো এদিকে দেখো আমি একদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে চাল ভেজানো আছে, আর ওদিকে মাছগুলো ধুচ্ছি, মানে পাজেল হয়ে গেছিলাম একদম আমি, জানো তো। মানে এদিকে বেলা হয়ে যাচ্ছে, এদিকে সব কাজ পড়ে আছে, বাজারে গিয়ে আমার সমস্ত কিছু ঘেটে গেছে। তো তাড়াহুড়ো করে একদিকে আমি মাছ ধুচ্ছি, একদিকে বসিয়ে দিয়েছি রান্না। বললাম না একসঙ্গে না বসালে হবে না, কিছুটা করতে থাকি এদিকে ওদিকে আর কি।
তো দেখছো একদিকে ধুচ্ছি, একদিকে হচ্ছে রান্না করছি। শরীরটা আবার জানি না কেন খারাপ খারাপ লাগছে।
ঠান্ডা লেগে গেছে মনে হয়। তো চলো এগুলো করতে থাকি। আর কাঁকড়াগুলো ছোটো ছোটো যেহেতু আলাদাভাবে নুন হলুদ মেশাবো না, আমি একেবারে কড়ায় ভাজবো যখন তখন নুন হলুদ দিয়ে ভাজবো, তোমাদের দেখাবো। আর ঘিলুগুলো যেটা দেখলে ঘিলুগুলো আমি একটা ছোটো বাটিতে বের করে রাখবো। আর এখানটা জল জল হয়ে রয়েছে, মানে ধুচ্ছি করছি তো ছোটো জায়গা হলে যা হয় আর কি। তো ঠিক আছে চলো আগে গুছিয়ে নিই, গুছিয়ে নিই। এদিকে ডালটা আমার হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো, খালি সাতলাবো যতটা তাড়াতাড়ি করা যায় আর কি। অলরেডি এগারোটা বেজে গেছে। ওইদিকে তোমাদের দাদা করছে বাথরুম পরিষ্কার, অনেকদিন ধরে বাথরুমটা পরিষ্কার করা হচ্ছে না, তো ওইদিকে বাথরুম পরিষ্কার করছে, আমি এদিকে রান্নাগুলো করে নিচ্ছি। রিমোর জন্য রান্না করতে হবে, আবার রাতেরও রান্না করে রাখবো, অনেকগুলো রান্না আছে এখন পরপর। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমি তেল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে কাঁকড়াগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার কাঁকড়াগুলো একটু ভেজে নেবো, ভেজে এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে আর কি তুলে নেবো। তারপরে দেখো আমি এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে এর মধ্যে দেখো একটু পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আদা রসুন বাটা দিয়েছি আর কি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আর দেখো আমি ঘিলুগুলো বের করছি একদিকে, যেগুলো মাথায় ছিল। তো এর মধ্যে ততক্ষণে আমি একটু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার আমি যে ঘিলুগুলো ছিল ওটা দিয়ে প্রথমে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পরে আমি পরে অ্যাড করেছি হচ্ছে কাঁকড়া যেটা ভেজে রেখেছিলাম আর আলু যেটা ভেজে রেখেছিলাম আর কি। তারপরে দেখো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু দই, সেটা তোমাদের দেখানো হয়নি। তো রান্না রেডি।
বাজে হচ্ছে আড়াইটে, আর এই সবে আমি সমস্ত কাজ কমপ্লিট করলাম। যে কি গেছে আজকে, মানে যেরকম হয় আর কি, দেখবে এক একদিন দেরি হয়ে গেলে তখন যেন মনে হয় সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। তো আজকে বাজারে গিয়ে আমার সব গন্ডগোল হয়ে গেছে, তার মধ্যে দুটো তিনটে মাছ কাটা হয়নি, যেগুলো এসে কাটাকুটি করলাম, তো আলটিমেট অনেকটা দেরি হয়ে গেছিলো। তো কোনো রকমে সব কিছু করে উঠলাম, রাতের আবার রান্নাটাও করে রাখতে হয়েছে, ওই জন্য আরও দেরি হলো। আর রিমোকে খাইয়ে একটু আগে জাস্ট ঘুম পাড়িয়েছি। আমরা দেখো খাবারগুলো নিয়ে বসে পড়েছি। তো এটা হচ্ছে কাঁকড়া একদম কষা কষা করেছি, আর এটা শাপলা দিয়ে করেছিলাম মটর ডাল আর ভাত। আর এই মাছগুলো যে দেখছো এগুলো হচ্ছে রিমোকে খাওয়াচ্ছিলাম, তো ও তো এই মাথাগুলো খেতে পারবে না, এটা আমি আর তোমাদের দাদা আর কি খেয়ে নেবো। তো চলো তাহলে এখন তাড়াতাড়ি খেয়ে নিই, আর দেরি করবো না, খিদে খুব জোর পেয়ে গেছে। আর বিকালে একটু বেরোবো, বেরালে তো তোমাদের দেখাবোই কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো দেখতে থেকো। আর তোমরা যারা খাওনি তাড়াতাড়ি খেয়ে নাও। দেখা হচ্ছে তাহলে বিকেলে।
তো দেখো বিকেল হয়ে গেছে, হঠাৎ দেখি আমাদের জানলার কাছে না, এগুলো না আগে থাকতো না, এই কিছুদিন ধরে আমি দেখছি, এটা কি বলতো ঝিঝি পোকা নাকি অন্য কিছু, মানে কন্টিনিউ বিকেলের এই সময়টা এরকম ঘুরতে থাকে এই জায়গাটায়।
গুড ইভিনিং বন্ধুরা, তো বিকেল হয়ে গেছে, গেছিলাম একটু ছাদে, জামা কাপড়গুলো সব নিয়ে এসেছি। দেখো এসে ঘরে মেলে দিয়েছি। তোমাদের দাদা এখনো ঘুমোচ্ছে, রিমো ঘুম থেকে উঠেছি। আর তোমাদের ওই ছোটো কাঁকড়াটাকে দেখিয়ে নি চলো। ওই কাঁকড়াটার আজকে ছিল না মৃত্যু আর কি, কি বলবো, খেয়েছি খেয়েছি বলতেও খারাপ লাগে।
আমি কাকা দিব, আমি কাকা দিব,
তো ওই জন্য ওকে কি করবো, ওকে ভেবেছি আমরা সামনে একটা পুকুর আছে, পুকুরে গিয়ে ছেড়ে আসবো।
আমি কাকা দিব, আমি কাকা দিব,
ও খালি এবার থেকে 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 কাঁকড়া দেখবো কাঁকড়া দেখবো করছে, দেখো না
আমি
দেখো ওকে একটু খেতে দিয়েছিলাম, একটু ভাত দিয়েছিলাম, শাপলা ফুলের পাতা দিয়েছিলাম। তো কিছুক্ষণ আগে যখন দেখছিলাম দেখলাম ও খাচ্ছে।
আমি দেখি আমার
এবার রিমো দেখো না জ্বালাচ্ছে, খালি দেখবো দেখবো, ওবার জলটা পুকুরে গিয়ে ছেড়ে দেবো এখানে। ও যেকালে আজকে ওর সেরকম মানে কিছু হয়নি, বলতেও কেমন লাগছে, তো ওই জন্য আর ওকে কিছু করবো না, ওকে ছেড়েই দেবো। ওর কপালে এখন নেই, ও এখন বাঁচুক, ওই জন্য ছেড়ে দেবো।
মা ইদা খাবে, ইদা কাকা খাবে,
আর এদিকে দেখো দুধ গরম বসিয়েছি, রিমোকে খাওয়াবো। গাজরগুলো জানো তো খারাপ হয়ে যাচ্ছিলো, সেদিনই আনলো তোমাদের দাদা, কেন কি জানি একটু বাইরে রেখেছে ওই জন্য, তারপর আবার আবার তুলবো আর কি।
কাছে খাবে,
তো চলো দুধটা গরম করে নিই, চাটা বসাই, বসিয়ে নিয়ে যাই, গিয়ে আবার কথা হচ্ছে।
কাছে খাবে,
বেরোবো তো ঠিক আছে, কিন্তু হাত পাগুলো এত ব্যথা করছে আজকে, এত খাটাখাটনি হয়ে গেছে না সকাল থেকে, মানে দাঁড়িয়েছি যে আমার দুটো পা সমানে মানে পিছনটা যেন কামড়াচ্ছে, এত ব্যথা করছে। চাটা খাই, খাই খেয়ে উঠে দেখি কি হয় না হয়, তারপরে আলটিমেট ভাববো আর কি।
আমি দিব, আমার দিব,
এইদিকে দেখো রিমোকে,
আমি দিব।
ও এখন ক্র্যাব দেখবে, তাহলে ওকে একটু ক্র্যাব দেখিয়ে নি, দাঁড়াও।
আগে
তো দেখলে চা নিয়ে চলে এসেছি, কিন্তু তোমাদের দাদা ঘুম থেকে ওঠে না, আর রিমো দেখো তুলেই ছাড়বে। এখন ওদের মধ্যে এই চলছে যুদ্ধ,
তাই যাই অন্তত আমি আমার কাজগুলো এখন শুরু করে
দেখেছো? চাটা ঠান্ডা হয়ে যাবে, বলছে ওটো চাটা খেয়ে নাও। দেখো দেখো
চলো চলো
কি লাগিয়েছে দেখো। চলো চাটা খেয়ে নি, দাঁড়াও দেখি ওটা নাকি না উঠলে থাক, আমি খেয়ে নি, ও উঠে পরে খাবে খাবে। আমার পাটা এত ব্যথা করছে না কি বলবো, এই পূর্ণিমা অমাবস্যা আসলে দেখবে এরকম অনেকের আছে যে হাত পাগুলো ব্যথা করে, আর আমারও ঠিক এরকম হয়। আর যে পাটা ব্যথা করছে আমার মনে হচ্ছিলো পূর্ণিমা, আজকে একটু আগে ছাদা জামা কাপড় আনতে গিয়ে দেখে পুরো গোল চাঁদ উঠেছে, মানে সামনে হয় পূর্ণিমা নয় পূর্ণিমা আসছে এরকম কিছু, ওই জন্যেই। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিই দেখি কি করি, কোথাও যাই কি না যাই শেয়ার করবো। দোনো মনো করতে করতে আলটিমেট বেরালাম। আসলে একটা দিন ছুটি তো, সেদিনে আর মনে হয় না ঘরে আর কি মন বসে না, বুঝেছো তো, ঘরে থাকতে ইচ্ছে করে না, তো একটু না বেরোলে আর কি একটু মনটা ভালো লাগে না। যাই হোক আমরা তো সেরকম কোথাও যাই না, একটু এদিক ওদিক মানে ঘুরলাম, ম্যাক্সি টু ম্যাক্স একটু শ্বশুরবাড়ি গেলাম ওই আর কি। তো দেখো বেরিয়ে পড়েছে। আর এটা দেখো সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট যেটা আছে না তোমার অজয়নগরের কাছে, ওটা পিছনের দিকে রয়েছে। আগে এই রাস্তাটা দিয়ে রোজ কাজে যেতাম, তো এখন তো আর যাওয়া হয় না। তো হট করে তোমাদের দাদা আর কি সিগন্যালটা পড়ে গেছে বলে না ঘুরতে পারিনি, ওই জন্য বাইপাসে উঠে পড়তে হয়েছিল। তো ওখান থেকে দেখো এবার আসার পথে ফুচকা খাবো ভেবেছিলাম, ফুচকালাটা বসেনি, তো ওই জন্য ভাবলাম যে চলো একটু dhosa খাওয়া যাক। আর এই dhosa টা এখানে খুব ফেমাস, অনেক পুরনো দোকান, অনেক বছরের পুরনো, আর খুব ভালো সেল হয়। তো এখানে আমি দেখানোর চেষ্টা করছিলাম দামগুলো, জানি না কতটা বুঝতে পারছো, আরও ওইদিকে ছিল বাট আমি সবটা দেখাতে পারিনি। তো দেখো আমার dhosa রেডি হয়ে গেছে, এবার হচ্ছে জাস্ট খাওয়ার পালা, কতক্ষণে পেটে পুরবো আর কি। দেখো dhosa নিয়ে খেতে ইচ্ছে করছিল, অনেকদিন খাইনি, তো dhosa নিয়েছি, dhosa টা খাই, খেয়ে যাবো হচ্ছে বাড়ি। তো টেস্ট করে জানাই তোমাদের কেমন।
খুব সুন্দর খেতে। অনেকদিন পরে এই দোকানে আবার আসলাম, মানে প্রায় তিন চার মাস আগে একবার খেয়েছিলাম। তো ফুচকা খাওয়ার ইচ্ছে ছিল, ফুচকা খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ফুচকা দোকানটা বন্ধ, ওই জন্য অন্য কোথাও আর ফুচকা খেলাম না, এখন dhosa ই খাচ্ছি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিই বাড়ি যাবো। তো টেস্ট করি, দাঁড়াও টেস্ট করে দেখাই তোমাদের। একটু চাটনি দিয়ে খুব সুন্দর খেতে, এখানে আসতে পারো তোমরা, খেতে পারো, ভালো সেল হয় দোকানের ভিড় দেখে বুঝতে পারছো। ব্যাস বন্ধ করো।
তো ফাইনালি এবার ঘোরাঘুরি শেষ, এবার বাড়ি ফেরার পালা। ঘরে তরকারি আমি করে গেছিলাম লেমন চিকেন, একটু রুটি কিনে নিলাম জাস্ট।
কিছুক্ষণ হয়েছে জাস্ট ফিরেছি, আর এখন প্রায় তোমাদের বাজতে যাচ্ছে বারোটার কাছাকাছি। তো সকালে আমি করে গেছিলাম লেমন চিকেন, তোমাদের দেখাতে পারিনি কারণ সকালবেলা এত মানে সেই সময়টা পাজল হয়ে গেছিলাম না যে ভিডিও করার সময়টুকু আমার কাছে ছিল না আর কি, তো ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। দেখো
তো দেখো লেমন চিকেন, এটা হচ্ছে রুমালি রুটি নিয়েছিলাম, তোমাদের বললাম রুটি কিনেছি আর কি তখন যেটা।
তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর কালকে ছেলের স্কুলটা ছুটি আছে, তো একটু রেস্ট পাওয়া গেল আর কি। আর কালকে একটু দেরি করে ঘুম থেকে উঠবো, কিছু রান্নাবান্নাও থেকে গেছে আর কি, তো ওই জন্য। তো দেখা হবে তাহলে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা বাই। যারা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।